এদিকে কোনটা নেবো, এটা বড় না ওইটা বড়?
এইটা বড়, এইটা।
ছাদে দুটো তো হয়েছে চাল কুমড়ো এইটা না।
হুম
নমস্কার বন্ধুরা, Jhuma Kitchen ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর সকলকে শুভ সকাল। আর এখন দেখুন রোদও ওঠেনি, কিন্তু আমরা সবাই ছাদে চলে এসেছি সকালবেলায়। আর কেন এসেছি নিশ্চয়ই এটা দেখে বুঝতে পারবেন কেন এসেছি। এই দেখুন, এই যে গাছের দুটো বড় বড় চাল কুমড়ো আমাদের পাকানো হয়েছে, ওই যে আরেকটা রয়েছে। তো এখন আপাতত একটা কাটবো, কেটে আমরা আজকে দেবো ডালের বড়ি। আর ডালের বড়িটা আমরা কিভাবে দিই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। কেটে দিলাম।
হুম
বাবা শুকিয়ে তো শক্ত হয়ে গেছে গো। এই
মাথা নয়
বন্ধুরা, চাল কুমড়ো কাটতে গিয়ে মাথারই ওই সাইডে বাঁশ ভেঙে পড়ে গেছে। চলো এটা না ভালো করে ধুতে হবে, বুঝেছো? মানে কি দেখো পুরো শুয়োপোকার মতো ইয়ে রয়েছে।
হুম
তো চলুন, আর ডাল বন্ধুরা আমরা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এই যে মা ডালটা ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছে। তো এখন আমরা ছাদে বসেই সবকিছু করে বড়িগুলো দেব। আর বাড়িতে নিজে হাতে বড়ি বানিয়ে খাওয়ার কিন্তু আলাদাই মজা, আর টেস্টও খুব ভালো হয়।
একটুখানি এই লাগাই দিবি। এবার এবারে এভাবে দিয়ে দেবো। হ্যাঁ,
একটুখানি আগে দেখাও, পুরো দেখাও,
লম্বা করে দেখা।
চাল কুমড়োটা কেটে নাও। শক্ত নাকি?
খুব শক্ত মনে হচ্ছে।
জোরে দাও।
হ্যাঁ এবার হয়ে যাবে। দিয়ে দাও পুরো সোজাসুজি, পুরো ই করে দাও লম্বা
এই তো হয়ে গেছে।
আওয়াজ দেখি তো কিরকম।
করে। শুরু হয়ে গেছে বন্ধুরা আমাদের মিশন। এবার মিশনটা কমপ্লিট করতে যে কত সময় লাগবে জানি না। এই তো ব্যাস, এবার ছোট ছোট করে কেটে ছাড়িয়ে ফেলো, তারপরে চামচ দিয়ে ওই পরিষ্কার করে ফেলতে হবে, বুঝলে?
এগুলো দিয়েই খাওয়া দাওয়া না মোরব্বা।
হ্যাঁ মোরব্বা করতে হয়, বানাতে হয়।
আর একটা আছে না, ওইটাতে বানাবা
হুম,
হয় না, আমাদের নরম হয়ে যায়।
এই তাহলে তুমি ওগুলো করতে করতে আমি ডাল একটু করি। হ্যাঁ তো বন্ধুরা, এই যে ডালটা ভালো করে কালকে ভিজিয়ে রাখা হয়েছিল বললাম, আর মা সুন্দর করে পরিষ্কার করে এই দেখুন ধুয়ে নিয়ে এসেছে। আর ডালটা আমরা কিনেছি এরকম খোসা ছাড়ানোই ডাল, তো মেশিনে এরকম খোসা ছাড়ানো ডাল দোকানে কিনতে পাওয়া যায়, তো সেইগুলোই নিয়ে আসা হয়েছে। আর দেখুন ফুলে কত বড় বড় হয়েছে। এটা এখন এই যে শিলনোড়ায় করলে তো বন্ধুরা খুব ভালোই হয়, কিন্তু শিলনোড়ায় করতে গেলে অনেক সময় লাগবে আর কষ্টও হয়। আর এখন তো সবাই জানেন যে মিক্সিতেও করা যায়, বাড়িতেই মিক্সিতে সবকিছু করে নেব। তো ডাল দিয়ে দিই মিক্সির মধ্যে, আমি এটা করি, আর ওইদিকে রিঙ্কু ই করুক, চাল কুমড়োটা কুচাক। এইটুকু করে দেবো, এইটুকু করে দিলাম। হ্যাঁ
কমাই দে, কমাই দে, কমাই দে।
আরো কমাও।
বেড়ে যাবে বলো।
হুম হ্যালো বন্ধুরা, দেখো এই যে এখন চাল কুমড়ো কুচাচ্ছি।
আমরা কিন্তু শুধু মিক্সিতে করছি না বন্ধুরা, এই দেখুন ওর মা শিলনোড়াও নিয়ে চলে এসেছে।
এই শিল্প তোই ভালো হবে,
আগের আগের পুরোনো দিনের মানুষ হলে যা হয়, বলছে শিলনোড়ায় না করলে হবে না, এনে দাও।
বাটা মিহি হয়।
শিলনোড়া এনে দেওয়া হয়েছে মাকে। মা বলছে আমি শিলনোড়াই বাটবো।
সব রকম ব্যবস্থা আছে, আধুনিক ব্যবস্থা আর এই পুরোনো দিনে।
দেখো তো হচ্ছে নাকি, ভালো হচ্ছে?
দেখো হচ্ছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ। এই দেখুন আমাদের ডাল প্রায় সব হয়ে গেছে, প্রায় বলতে সবই হয়ে গেছে, শুধু আর এই এক বাটি বাকি আছে। তো দুজন মিলে করেছি বলে ভালোই তাড়াতাড়ি হয়ে গেছে। আর এদিকে মা এই ইয়ে চাল কুমড়ো কুচাতেও আবার বসে গেছে। এটা এখন অনেক কাজ, এটা এখন ভালো করে ধুতে হবে, জল চিপে রসটা পুরো বের করে দিয়ে তারপরে এই ডালটা ফেটাতে বসতে হবে।
এটাও হয়ে গেছে।
তো অল্প অল্প করে ভাগ করে নিয়ে তিনজনে মিলে ফেটাবো, বুঝেছো? তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আস্তে আস্তে রোদও চলে এসছে, এই দেখুন ছাদের এক সাইডে রোদ এসে গেছে। অনেক হয়েছে কিন্তু এক গামলা। এখানে আমাদের দু কিলো ডালের বড়ি করছি আজকে। আর বড় গামলায় নামিয়ে দেবো যাতে চাল কুমড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া যায়।
বাবা এত আঠালো না ডালগুলো,
হ্যাঁ দেখো, যত আঠালো করা যাবে এটা ততই বড়িগুলো তাড়াতাড়ি শুকাবে বা ভালোও হবে, দিতেও সুবিধা হয়। দেখুন হাত দিয়ে।
তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
হ্যাঁ
এখনো জল বেরোচ্ছে।
হ্যাঁ, এখনো জল বেরোচ্ছে, অনেক জল আছে।
হুম, কত বড় একটা চাল কুমড়ো কতটুকু হয়ে গেছে দেখুন।
কতটুকু
যত চাপছে জল বেরিয়েই যাচ্ছে, বেরিয়েই যাচ্ছে।
জল থাকলে কি হয়, নরম হয়ে যাবে।
জল থাকলে এটার মধ্যে জলটা মিশে গেলে নরম হয়ে যাবে না। আর এটা চাল কুমড়োটা খুব ভালো করে ধুতে হয় যাতে টকটা না থাকে, কারণ চাল কুমড়ো যত বড় হয় পেকে গেলে পরে টক টক হয়ে যায়। ঠিক আছে,
এই হয়ে গেছে তো।
এর মধ্যে দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এই দেখুন একটা বল হয়ে গেছে বন্ধুরা, কি দারুণ লাগছে গো। ওমা, এখন এরকম তেলের মধ্যে ঝরঝর ঝরঝর করে সে আলু ভাজার মতো ভাজা যাবে জানো, একটু জল নেই, বাহ দারুণ হয়েছে।
এই চাল কুমড়ো এখন ডালের সাথে সুন্দর করে মিশিয়ে নিতে হবে, তারপরে ফেটাতে হবে। সব থেকে বড় কাজ হচ্ছে গিয়ে ফেটানো, জানো মা।
দেও তিনজন করলে হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ, এই দলাটা ভেঙে দিই।
হ্যাঁ হ্যাঁ।
চাল কুমড়োর দলাটা একদম সুন্দর করে দেখুন ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে এই যে কালো জিরেটা সুন্দর করে বেছে দিল, এবার কালো জিরে দেব। এই বিশাল লাগছে তো না একটু দেখতে, সাদার উপরে কালো।
হুম।
না আর কটা দাও
না, আমি তো কালো জিরে,
কালো জিরে, ব্যাস। তো এবার আমরা এবার এই চাল কুমড়োটা দিয়ে আগে মিশিয়ে নিই।
আর দেবো?
এটাই মেন কাজ না? কেন
হুম, আর লাগবে না কালো জিরে। হ্যাঁ
কিরকম শক্ত আছে?
হ্যাঁ,
বেশি দিলে আবার বেশি দিই।
মিক্সিতে করা তো শিলনোড়ায় করলে বেশি শক্ত হয়, আর মিক্সিতে করলে একটু জল ছাড়া তো করা যায় না। এটা একটু শুকোতে বেশি সময় লাগবে, বুঝলে। এই দেখুন আমাদের মিশনের সব থেকে কঠিনতম কাজ আমরা করছি বন্ধুরা। এইটা হচ্ছে গিয়ে সব থেকে সময় বেশি লাগে, আর হাত কিন্তু লেগে যায়, প্রচুর কষ্ট হয় এটা করতে। মানে যত এটা ফেটানো হবে ফেনা ফেনার মতো একদম, এই দেখুন আওয়াজটা দেখেছেন, এরকম আওয়াজ হবে। আর এই যে বাটিতে জল নিয়ে নিয়েছি গামলায়, এই জলের মধ্যে এখন আমরা চেক করবো এটা ফেটানো হয়েছে কিনা। যদি ফেটানো হয়ে থাকে তাহলে কি হবে বলুন তো, এই ডালটা নিচে ডুববে না, ভেসে উঠবে। দেখা যাক কার কেমন হয়েছে, চেক করি তাহলে আপনাদের সামনেই। মা দিলাম, আমারটা হয়েছে কি? হ্যাঁ বল হয়ে গেছে। এবার রিঙ্কু, বাহ, তিনজনই পার,
না, তিনজনেরই হয়েছে। এই যে তিনজন আছে,
তিনজনই আমাদের মানে সম্পূর্ণ করে ফেলেছি। এখন আমাদের বড়ি দেওয়ার পালা। আর একটু ফেটিয়ে নিই, কারণ এটা যত ফেটানো হবে তত বড়িটা হালকা হবে আর ভিতরে ফাঁপা টাইপের হবে। সেটা কি হয় বলুন তো, তাহলে রান্নার সময় গলবে ভালো। তো বন্ধুরা এই দেখুন আমাদের এইখানটায় বড়ি দেবো, টিন পেতে উঁচু করে দেওয়া হয়েছে। আর এই যে কাপড়, এই দেখুন আগের বছর দিয়েছিলাম সেই কাপড়টাই আমরা রেখে দিয়েছি এই কাপড়ের উপরে।
যে পাশে দিছে সেই পাশেই দিও।
হ্যাঁ এই তো এই পাশে দেওয়া হয়েছিল। ধরো
দাগগুলো রয়েছে এখন,
এতেই কত বড়ি যে ধরবে, তাও আমাদের এতটুকু বাড়তি। এখানে থাক। রিঙ্কু নিয়ে আসো। হ্যাঁ আমরা কিন্তু পাকাপুক্ত বড়ি দেওয়ার মানুষ না বন্ধুরা। নিজেদের বাড়ি নিজেরা একটু স্বাদ অনুসারে ফ্রেশ জিনিস খাবো, সেইটুকু পারি করতে।
অনেক সময় লাগবে তোমাদের।
হুম। এই রিঙ্কু, আমি কিন্তু আগেরটাই ডুপ্লিকেট করছি বুঝেছো, আগের ভুলটা।
জানি না হচ্ছে কি না।
আগের দাগের উপর দিচ্ছ, আগের বছরের, ওই যে আগের বছরের দাগ।
হ্যাঁ
কার বেশি হলো? একই।
একই না, আমার বেশি বুঝছো, আমি এক বছরের পুরনো পুরনো খরিদ্দার খরিদ্দার তাই তো নাকি বানানোর দার কি বলবো।
হুম।
আর উনি একদম নিউ নিউ পার্টনার, জীবনে এই যে প্রথম দেখছে বন্ধুরা বড়ি।
বড়ি দিতে দিতে তো বিকাল হয়ে যাবে না, তারপরে
বিকালেই খাওয়া দাওয়া করবো আজকে।
মা চলে গেছে বন্ধুরা রান্না করতে, কারণ শুধু এটা নিয়ে থাকলে তো হবে না, পেটে কিছু দিতেও হবে, খিদে পেয়ে গেছে। দেখো কত বড়ি হয়েছে, দেখেছো?
দেখো এখনো আরো কটা হবে না? ওই কতগুলো আছে দেখি।
হ্যাঁ, এই চার ভাগের এক ভাগ আছে। আর রোদটাও দেখো কি দারুণ উঠেছে।
এটা সেন্ট বেরিয়ে গেছে সেই ইসের কলাইয়ের ডালের।
বন্ধুরা একটু টেনশনে ছিলাম, সকালবেলা একটু মেঘলা মেঘলা লাগছিল, ভেবেছিলাম রোদ উঠবে না কি করবে, ডাল ভিজিয়ে ফেলেছি, কিন্তু যাই হোক রোদও আছে হাওয়াও আছে, তো বড়িগুলো ভালোই টেনে যাবে।
প্রথমগুলো একটু শক্ত হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ অনেকটা শক্ত হয়েছে না?
হুম, মাথাটা সুচগুলো করতে
যতটুকু করা যায়, মিক্সারের এই ইয়ে গুঁড়ো করলে সেরকম সোজা সোজা করা যায় না, চেষ্টা করছি।
এরকম করে দেখো, এইটা ভালো সোজা হয়েছে, এই একটা, এই একটা, এই একটা।
হুম,
তো বন্ধুরা আমাদের বড়ি দেওয়া হয়ে গেছে, আর হাত থেকে তুলতে অনেক সময় লেগেছে, মানে শুকিয়ে গেছে লোক। তো হাত ধুয়ে চলে এসেছে, আর দেখুন অনেকটাই টেনেছে,
সুন্দর হয়েছে।
আর দেখতে কিন্তু খারাপ লাগছে না, যাই হোক ভালোই লাগছে বড়িগুলো। এগুলো শুকিয়ে এর হাফ হয়ে যাবে জানো। এই ভেঙে দিলাম মনে হলো একটা, না ঠিক আছে। তো আমাদের বড়ি দিয়ে আপনাদের কেমন লাগলো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই বড়িটা রেডি হয়ে গেলে শুকিয়ে টুকিয়ে নিয়ে তারপরে একদিনকে আপনাদেরকে শুক্তো রান্না করে আপনাদেরকে দেখাবো, আর বড়িটা কেমন গললো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানেই আজকের মতো ভিডিওটি শেষ করছি।